নড়িয়া উপজেলায় কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে শুক্রবার দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। কেদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্যাম্পে দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক স্থানীয় জনগণকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। ক্যাম্প কার্যক্রমের সার্বিক সহযোগিতায় ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির উপদেষ্টা হাজী মোহাম্মদ মনির, নড়িয়া উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক যুবরাজ দেওয়ান, নড়িয়া উপজেলা বিএনপির সদস্য আনিসুর রহমান আনিস মাতবর। অনুষ্ঠানের আয়োজন করেন কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাব্বি ডালি। দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে স্থানীয় শত শত মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। স্থানীয়দের মাঝে এই উদ্যোগ ব্যাপক সাড়া ফেলে।
কেদারপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পাস। প্রথমে আমি বলতে চাই, নড়িয়া শখিপুরের অভিভাবক আলহাজ শফিকুর রহমান কিরণ, আমাদের প্রিয় নেতা, আমাদের যেই দিক নির্দেশনা দিয়েছে তার দিক নির্দেশনা অনুযায়ী আমরা জনগণের সেবায় সর্বদা নিয়োজিত আছি এবং জনগণের সেবা করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের নেতা, আমি সবসময় আমার নেতাকে ফলো করি। আমার নেতা সবসময় জনগণের পাশে থাকে এবং তার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি জনগণের সেবায় সবসময় করে দিতে চাই। আমার কেদারপুরবাসীকে নিয়ে আমি সবসময় থাকতে চাই এবং কেদারপুরের সর্বোচ্চ জনগণের পাশে আমি সবসময় থাকতে চাই। আর আমাদের ছাত্রদলের পক্ষ থেকে যেই ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণ রুগী আসছে। রুগীকে শৃঙ্খলারভাবে ছাত্রদলের প্রতিটা কর্মী শৃঙ্খলারভাবে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে এবং কি সেবা দিচ্ছে। আজকে কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে প্রায় 500 প্লাস রুগী দেখার ওষুধ এখানে এনেছি এবং 500 প্লাস রুগী, আশা করি আমরা 500 প্লাস রুগী দেখাতে পারবো আজকে। এই সমাজসেবক কাজগুলো ছাত্রদলের পক্ষ থেকে সবসময় অব্যাহত থাকবে এবং আমরা জনগণের পাশে সবসময় থাকবো, সুখে দুঃখে জনগণের পাশে আমরা সবসময় থাকবো।
এই কেদারপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে মোটামুটি ভালো রোগী সাড়া পাচ্ছি আমরা। এখানে দেখা যাচ্ছে অনেক মহিলা রোগী আছে, সাথে বাচ্চা রোগী এবং এলাকার অনেক রোগী আসতেছে। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি তাদেরকে আমাদের কিছু ফ্রি মেডিকেল ওষুধ সাপ্লাই দিচ্ছি, সাথে আমাদের তারা যে সমস্যা নিয়ে আসতেছে সেটা যথাযথ।
এই সময় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত আয়োজন পরিদর্শনে আসেন নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান, কোষাধ্যক্ষ সোহেল দেওয়ান, কেদারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের ফকির, সাধারণ সম্পাদক আবুল হাসান মোল্লা, নড়িয়া উপজেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মামুন লস্কর, কেদারপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রুবেল ডালি, যুগ্ম আহ্বায়ক মনির ব্যাপারী, রনি ব্যাপারী, আলামিন ফকির।
ছাত্রদলের ভাইয়েরা এখানে মানে ফ্রি ডাক্তার ক্যাম্পেইনের ব্যবস্থা করছে, এটা সবার জন্যই ভালো। অনেক গরিব মানুষ যাদের অর্থনৈতিক সমস্যা, তারা এখানে আইসা যদি সেবা নেয় তাহলে তো সবাই উপকৃত হইব। এটা সেবামূলক কাজ সবসময় যদি চলে এটা সবার জন্যই ভালো।
দোয়া করো মা, বুড়া মানুষ দোয়া করুন, তোমরা আমাকে ভালো করে ওষুধ দিবা, ভরে দিবা, খাই আর দোয়া করুন।
এ সময় আরো উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুল আমিন ব্যাপারী, কেদারপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মজিদ ডালি, ইমরান মাতবর সহ ছাত্রদলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় নেতৃবৃন্দ ও স্থানীয়রা কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাব্বি ডালি এমন একটি আয়োজন করাতে তাকে সাধুবাদ জানান তারা।
আজকে যে আয়োজনটা করেছে ছাত্রদলের পক্ষ থেকে রাব্বি ঢালি, ছাত্রদলের সভাপতি, তবে আমরা আসলে এটা খুব গর্বিত ও ছাত্রদল এটা আমাদের করা, আমরা সবাই এখানে আমরা সহযোগিতায় আছি এবং ওই যে একটা উদ্যোগ নিছে, এটা মহৎ একটা উদ্যোগ নিছে এবং গরিব দুঃখী মানুষের অনেক উপকার হচ্ছে এবং এখানে ডাক্তার এবং মেডিসিন সব মিলে খুব ভালোভাবে হচ্ছে এবং আমরা এতে খুশি খুব এবং আমরা যতটুকু সম্ভব হয় একদিকে আমরা।
দলের সভাপতি হিসাবে ওই যেটা করছে বা চিকিৎসা ব্যবস্থা করছে, যাতে কেদারপুর মানুষের একটা উপকার হচ্ছে এবং বিনা পয়সায় ওষুধপত্র বিলি হইতেছে, এটার জন্য আমরা কেদারপুরবাসী সবাই খুশি।
আসলে এটা একটা সুন্দর উদ্যোগ এবং সামাজিক কালচার হিসাবে গণায় পড়ে এবং এলাকার ছাত্রদলের সভাপতি রাব্বির উদ্যোগেই হচ্ছে। আমরা সহযোগিতা করছি গরিব দুঃখী মানুষের ডাক্তারের চিকিৎসা এবং মেডিসিন ফ্রিভাবে সে দিচ্ছে, তাতে এলাকার উন্নয়ন কাজটি সে করছে।
এই কাজ করার কারণে এই অঞ্চলে দুস্থ রোগীরা ফ্রি সেবা পাচ্ছে। এটা একটা মহৎ উদ্যোগ। এজন্য আমি ছাত্রদলের সভাপতি রাব্বি ঢালিকে অভিনন্দন জানাই। তার এই মহৎ উদ্যোগ যেন সবসময় তিনি চালিয়ে যান এবং তিনি।
আপনারা জানেন আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই আমাদের কেদারপুর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন কেদারপুরের জনগণের পাশে থাকার জন্য। তারই অংশ হিসাবে আজকে আমাদের কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে, ছাত্রদলের সভাপতি রাব্বি ঢালির উদ্যোগে ফ্রি মেডিকেল টিম এবং মেডিসিন দেওয়া হচ্ছে। আমরা যুবদল এবং মূল দল এবং স্বেচ্ছাসেবক দল আমরা পাশে আছি। আমি ধন্যবাদ জানাই ছাত্রদলকে, কারণ তারাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম তাদের হাতে। আমি বিশ্বাস করি তারা যদি এই জনকল্যাণমূলক কাজের সাথে জড়িত থাকে, আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের এই কেদারপুর ইউনিয়ন সুন্দরভাবে ইনশাল্লাহ এগিয়ে যাবে। এবং আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই আমাদের কেদারপুরের জনগণের পাশে আছে।